এক ব্যক্তি কেরল থেকে যাত্রা শুরু করেন আর ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে সনাতন ধর্মের প্রচার করতে, আর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে প্রবল বিরোধ আসতে থাকে। কারণ এই সনাতন ধর্মের বাস্তবিক অর্থ তা মানুষের পছন্দ আসতো না। কেন কি মানুষ যাকে ধর্ম বলে মনে করে, যা কিছুকে ধর্ম বলে মনে করত, তা ছিল অন্ধবিশ্বাস, কুসংস্কার, নানা রকম প্রথা, হ্যাঁ, নানা রকম বিধি নিয়ম, কায়দা কানুন, এসব আচার অনুষ্ঠান। কিন্তু বাস্তবিক ধর্ম তো সম্পূর্ণ আলাদা ছিল। তাই প্রবল বিরোধ আসতো। একদিন কিছু ব্যক্তি ওনাকে বন্দি বানিয়ে ফেলেন আর তারা এই দাবি করেন যে চলো তোমাকে আমরা মন্দিরে বলি দেব। আদী শঙ্করাচার্য তখন তাদের বলেছিলেন, তোমরা মন্দিরে কি বলি দাও? বলেন, আমরা জীব বলি দিই। তো আদী শঙ্করাচার্য বলেন, তো আমার মধ্যে জীব কোথায় আছে খুঁজে দেখাও। তোমরা আমাকে বলি দেবে তো আমাকে জীব হতে হবে না, আমার মধ্যে জীব কোথায় আছে বলো? এ তো তোমরা যা দেখতে পাচ্ছ এ তো শরীর, সব পচা ধসা জিনিস, এর মধ্যে কোথাও জীব নেই। এই পচা ধসা জিনিসের মধ্যে দেখো শুধু মলমূত্র আর নানা রকম দুর্গন্ধে ভর্তি এই শরীর। তোমার ভগবানকে, তোমার ভগবানের নিকট এই নোংরা অশুদ্ধ মলমূত্র ইত্যাদি কে বলি দেবে? শোনা যায় যে সেই ব্যক্তি এই কথা শোনার পরে নিজে আত্মহত্যা করে নিয়েছে। তো এই হলেন জ্ঞানী আদী শঙ্করাচার্য, যে বলে যে আমি দেহ নই, আমি জীব নই, শিবহম ব্রহ্ম বলেন না, শিবহম শিবহম, मैं ব্রহ্ম হুঁ, আমি ব্রহ্ম, আমি জীব নই, আমি এই শরীর নই।